হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মৃৎশিল্প। এই শিল্প অতীতে ব্যাপক চাহিদা ছিল, এখন আধুনিকতার কারণে এই শিল্প থেকে শ্রমিকরা অন্য পেশায় চলে যাচ্ছে। এই শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে সরকারের নজর দেওয়া প্রয়োজন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
আপনি তো গৌরীপুরে যাবেন, তাই না? গৌরীপুরের এই পাশে আরেকটা পালপাড়া আছে কিন্তু, চিনেন? ওই পাশে একটু দেখে আসেন।
শীত দাদা।
এই যে ইনার থেকে নিলেন।
আমার এখানে এই জিনিস আগের মতো আর চলে না। আমাদের হচ্ছে যেরকম পরিশ্রম করি আমরা সেরকম সেইভাবে পারিশ্রমিক আমরা পাই না। আমাদের সরকার আমাদের দিকে একটু নজর দিক, এটাই।
আমি সাধন পাল, আমার এই মাটির কাজ করতাম, আগে চলতো, এখন আর চলে না। এখন এটার জন্য সরকারের পদক্ষেপ নেওয়া দরকার।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রশাসনিক কর্মকর্তা, উইদিন ইউপি সচিব, সাঁড়া ইউনিয়ন পরিষদ। আমি এই সাঁড়া ইউনিয়ন পরিষদে কর্মরত আছি। কর্মরত অবস্থায় দেখছি সাঁড়া ইউনিয়নের আড়মবাড়িয়া গ্রামে ঐতিহ্যবাহী মৃৎশিল্পটি দিন দিন হারিয়ে যাচ্ছে আধুনিকতার কারণে। এই শিল্পের কর্মনিয়োজিত শ্রমিকগণ বর্তমানে শিল্পের দুরবস্থার কারণে অন্য পেশায় নিয়োজিত হচ্ছে। মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখতে হলে সরকারি সহযোগিতার একান্ত প্রয়োজন। আমি।